একটা বয়সে প্রচণ্ড অভিমান হলে আমার মনে হতো মানুষগুলোর কাছ থেকে যদি দূরে সরে আসা যায় তবে মানুষগুলো টের পাবে তার জীবনে আমার গুরুত্ব কতটুকু ছিল। দূরত্ব না বাড়ালে যে গুরুত্বটা মানুষদের বোঝানো যায় না, এই ভ্রান্ত ধারণা আমার ভেতর খুব শক্তভাবে গেঁথে গিয়েছিল অনেক সময়ের জন্য। আমি বয়সের সাথে সাথে আমার চোখের সামনে নিজের বোধগুলোকে বদলে যেতে দেখেছি। একসময় জীবনের যে কঠিন সত্য আমাকে তীব্রভাবে ব্যথিত করত, অনেক সময় পর সেই সব কঠিন সত্যকে আর সত্য মনে হয়নি, বরং মনে হয়েছে এর ভেতর এক ধরনের স্বাভাবিকতা আছে, এক ধরনের চলকের মতন পরিবর্তনশীল বৈশিষ্ট্য আছে। নানান সময়ে নিজের অভাববোধটা মানুষকে বোঝানোর জন্য নিখোঁজ হয়ে দেখেছি। যে জিনিস চোখের সামনে থাকে না, মানুষ একসময় আর সে জিনিসের অভাব বোধ করে না। যে জিনিসের কোনো অস্তিত্ব নেই, যোগান নেই, সেই জিনিসের প্রতি মানুষের চাহিদা জন্মায় না। বরং পূর্ব অভিজ্ঞতা ও অতীত ভালো লাগার স্মৃতি মনে করে মানুষ মাঝে মাঝে হয়তো বলে ওঠে, মানুষটা ভালোই ছিল। এটা আগ্রহ নয়, এটা একটা সাধারণ অনুভূতি মাত্র। তীব্র প্রেমের সময়ে যদি সবচেয়ে কাছের মানুষ নিখোঁজ হয়, তখন হাহুতাশ লাগে। হাত বাড়ালেই আর মানুষটাকে নাগালের ভেতর পাওয়া যায় না, ইচ্ছে হলেই ছুঁয়ে দেখা যায় না, ভীষণ নিঃসঙ্গতায় বলা যায় না আমার খুব একা লাগছে, আমাকে একটু সঙ্গ দাও। এটুকু এটুকুই সবচেয়ে কাছের মানুষ নিখোঁজ হওয়ার গল্প। তারপর এক সময় আর হাত বাড়িয়ে মানুষটাকে পাওয়ার আগ্রহ থাকে না, ছুঁয়ে দেখার কৌতূহল থাকে না, মানুষটার সঙ্গ প্রয়োজন হয় না। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বিলুপ্তির মতন করে মানুষেরও বিলুপ্তি ঘটে। খুব কাছের মানুষও তার উপযোগিতা হারিয়ে ফেলে। মানুষও তো পণ্যের মতনই, বাজারে থাকলে প্রয়োজন আছে। অনেক সময় পর বাজারে এর অনুপস্থিতি এর প্রয়োজনীয়তাও নষ্ট করে দেয়। একটি পণ্যের পতন যেমন অন্য একটি অল্টারনেটিভ দিয়ে পূরণ করতে হয়, মানুষের অস্তিত্বের বিনাশেও মানুষ অল্টারনেটিভ দিয়ে পূরণ করে ফেলে।
পৃথিবীতে কারো জন্যই কিছু থামে না, কারো জন্যই কিছু আটকায় না। কারো অনুপস্থিতি কারো জীবন এবং যাপনকে পুরোপুরি অচল করে দিতে পারে না। সাময়িক সমস্যা হয় হয়তো, থেমে যায় না। এই নিষ্ঠুর পৃথিবীতে মানুষ তোমার নিখোঁজ হওয়া নিয়ে দু চার দিন অবসরে ভাববে, কাঁদবে। কেউই তোমার অভিমানের ভাষাটা বুঝবে না, কেউই তোমার অনুপস্থিতিতে অচল হবে না। প্রয়োজন এমন এক জিনিস, মানুষ কোনো না কোনোভাবে এটা পূরণ করবেই। কারো না থাকাতে কোনো শূন্যস্থানই আজীবন শূন্য থাকে না।